বিয়ের প্রস্তাব না মানায় প্রতিবেশী যুবতীর বাবাকে কুপিয়ে খুন, নগদ 60,000 টাকা এবং সোনার চেন ছিনতাইয়ের অভিযোগ যুবকের বিরুদ্ধে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার কোড়াপাড়া গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, বছর 55 জব্বার মোল্লা পেশায় সবজি ব্যবসায়ী। তার প্রতিবেশী যুবক নিজামুদ্দিন মোল্লা দীর্ঘদিন ধরেই জব্বার মোল্লার মেয়েকে বিয়ের প্রস্তাব দিচ্ছিলেন। একাধিকবার তার বাড়ির লোকের সঙ্গে কথাবার্তাও হয়, কিন্তু জব্বার মোল্লা এবং তার পরিবারের সদস্যরা সেই বিষয়ে মানতে নারাজ ছিলেন। এই নিয়েই দীর্ঘদিন ধরে ঝামেলা হয় বলে খবর। অভিযোগ, একাধিকবার তাকে মেরে ফেলে দেওয়ার হুমকিও দেওয়া হয় ওই যুবকের তরফে। ইতিমধ্যেই রবিবার অন্য পাত্রের সঙ্গে জব্বার মোল্লার মেয়ের বিয়ে হয়ে যায়। সেই কথা জানতে পেরে ওই যুবক সেই রবিবার রাতেই মালতীপুর স্টেশনের কাছে দাঁড়িয়ে থাকা জব্বার মোল্লা নামে ওই ব্যক্তির ওপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে এবং তার ছেলের কাছ থেকে নগদ 60,000 টাকা এবং সোনার হার ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ। এদিকে এই খবর গ্রামে যাওয়ার হতেই পাল্টা অভিযুক্তের বাড়িতেও ভাঙচুর চালায় এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে মাটিয়া থানার পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। ওদিকে অভিযুক্ত যুবক সহ পরিবারের সদস্যরা সবাই পলাতক।
পলিটিক্যাল কিছু নেই তো?
অনেক দিন ধরে পিছনে ঘোরে আমাদের, হ্যাঁ বিয়ে করবে বলে ঘোরে। আমার মেয়ে সে রাজি না, আমরাও রাজি না, আমার ফ্যামিলিও রাজি না। আমরা একটা ভালো কাজ যোগাযোগ হয়েছে, সঙ্গে সঙ্গে কাজ হয়ে গেছে, আমার মেয়ের বিয়ে দিয়েছি। আমার মেয়ে যায়নি, সামাজিক রেজিস্ট্রারি দুয়েটা ঘরে করে আমরা ঘরে আসি, কাজ ছেলে নিয়ে যাবে, কাজ ছেলে নিয়ে যাবে। ও তার ভিতরে রবিবারে বিয়ে হয়েছে। ওই 3 দিন ধরে বলছে ওদের বাড়ি একজনের খুন করব আমি একটা খুন করব ওদের বাড়ি, খুন করে আমি জেলে যাব, আমি খুন করে দেবো। এখন আমার স্বামী 12 সাথে যায়, রাত 3টায় যায়, রাত 12টায় ফেরে। আজ কয়েকদিন রাত 8টায় 8:30 7টায় ফিরে আসতেছে। শরীরটা খারাপ আছে, খুবই খারাপ না, একটু মেয়ের আসছে মা রাস্তায় একটা বস্তা মাথায় নিয়ে আসছে, পাল্টা নিয়ে আসছে। আমার যতদূর সম্ভব ওটা প্রথমে আমার স্বামী খুব জান্টুমান, আর সে তো একটুখানি ওই একার দ্বারাই হয়নি, মনে হচ্ছে মুখ প্রথমে বেঁধে দিয়েছে, পিছন দিয়ে এসে মুখটা বেঁধে দিয়েছে। উনি খুব নরমপন্থীর মানুষ, পথের দিকেই ফিরে হাঁটে, নিচু হয়েই হাঁটে, পিছন ঘুরিনি। ওর মুখটাই বেঁধে দেয়, পিছন দিয়ে দা দিয়ে কোপ মেরেছে মাথায়, মেরে একদম ওকে নিয়ে ফেলে দিয়েছে।
ঘটনা হয়েছে কাল কলকাতায় গিয়েছিল, কলকাতায় বাড়ি আসার পথে রেলের উপরে বদমাইশের আক্রমণ করে কুপকে বেঁচেছিল। তারপর আমরা নিয়ে হসপিটালে ভর্তি করেছে, ভর্তি করার পরে বেঁচেছিল কিছু সময়, তারপরে হসপিটালেই মারা গেছে। কিন্তু আমার দাদা নিরীহ মানুষ, কোনো ঝুট ঝামেলা কিছু কিছুই জড়ায় না ও।
কারণটা হলো নাকি সে শুনেছি ওই এবার একটু গন্ডগোল ছিল বড় মেয়ের ব্যাপারে, নাকি ছেলেটা রাগ ছিল নাকি, মেয়েটা নাকি ওর দেওয়ার কথা ছিল দেয়নি, তার জন্যই ওই ওর বাপের ধরে এইটা করেছে। আমরা চাই ওর ফাঁসি হোক, ছেলেটার ফাঁসি হোক আমরা চাই।